হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে আর ঘরোয়া উপকরণ দিয়ে চিকেন কোপ্তা কারি। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে এখানে 250 গ্রাম চিকেনের কিমা নিয়েছি। দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, গরম মশলা, হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো সামান্য একটু মিষ্টি, দেবো আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, তিনটেকে একসাথে পেস্ট করে নিয়েছি। আর দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার। এখানে তোমরা ময়দাও ব্যবহার করতে পারো। সবগুলোকে ভালো করে মিশিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আমার ডো তৈরি করা হয়ে গেছে। এবার আমি হাতে একটু তেল দিয়ে নিচ্ছি। হাতে তেল না দিলে কি গায়ে লেগে যাবে হাতের মধ্যে। এবার একটা বল আকার তৈরি করে নিচ্ছি। এখানে তোমরা যে কোনো শেপ দিতে পারো। আমি বলের আকার দিয়েছি, তোমরা চৌকো দিতে পারো, চ্যাপটা দিতে পারো, তোমাদের ইচ্ছে। সবগুলো আমি এরকম বল আকারে করে নিচ্ছি। এবার কড়াইতে আমি তেল গরম করে নিলাম। দিয়ে দেবো সামান্য একটু বাটার। এখানে তোমরা বাটারের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারো। এবার আমি কোপ্তাগুলো পরস্পর দিয়ে দিলাম। প্রায় এটাকে হালকা লাল পর্যন্ত ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যে আমি কিছু ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ। এলাচটা না একটু ফাটিয়ে দেবে, তাহলে সুন্দর একটা গন্ধ আসে। একটু নেড়ে ছেড়ে নিয়ে যখন দেবো একটা মিষ্টি গন্ধ বেরাচ্ছে, দিয়ে দেবো একটা বড় আকারে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নেবো। যখন দেখবো পেঁয়াজের গায়ে একটা হালকা ব্রাউন কালার চলে এসেছে, দেখো কত সুন্দর একটা কালার এসেছে। এবার আমি দিয়ে দেব আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। তোমাদের আগেই বলেছি তিনটেই আমি একসাথে পেস্ট করে নিয়েছি। এবার সবগুলো ভালো করে 2 মিনিটের মতন কষিয়ে নেব। ততক্ষণই কষাবো যতক্ষণ না মশলা থেকে একটা কাঁচা গন্ধ চলে না যাচ্ছে। দেখো আমাদের মশলা কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটা বড় আকারের টমেটো কুচি। এখানে তোমরা কুচিও ব্যবহার করতে পারো, আমি এখানে বেটে দিয়েছি। সবগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর মশলা দিয়ে একটা হালকা তেল বেরিয়ে আসছে, তার মানে আমাদের মশলাটা খুব ভালো কষানো হয়েছে। এবার আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু মিষ্টি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলা, আর রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবার আমি সবগুলোকে ভালো করে কষিয়ে নেব।
দেখো কষানো কত সুন্দর হচ্ছে আর কালারটা কত সুন্দর এসেছে। এবার আমি দিয়ে দেবো, এখানে আমি কাজু বাদামের পেস্ট দিয়েছি, প্রায় 15 থেকে 20টা কাজু আমি পেস্ট করে নিয়েছি। এটাকে দেওয়ার পরে বারবার আমি নেড়ে ছেড়ে নিয়ে এটাকেও কষিয়ে নেব। বারবার নাড়বো, না হলে কিন্তু কড়াইতে লেগে যেতে পারে। দেখো আমাদের খুব ভালো কষানো হয়েছে, কারণ আমাদের চারপাশ থেকে একটা তেল বেরিয়ে আসছে। এবার আমি দিয়ে দেবো টক দই। দইটা একটু মিক্সিতে ফাটিয়ে নিয়েছি, তাহলে কি ফেটে যাওয়ার ভয়টা থাকে না। আমি সবগুলোকে মিলে আবার 5 থেকে 6 মিনিট কষিয়ে নেব। দিয়ে দিলাম আমি 1 কাপ গরম জল। অবশ্যই গরম জল ব্যবহার করবে, নাহলে কিন্তু কালারটাও নষ্ট হয়ে যাবে আর স্বাদটাও ভালো লাগবে না। গরম জলে কি স্বাদটা ভালো থাকে। এবার আমি চিকেনের কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। আমি কোপ্তাগুলো দিয়ে দিয়েছি, হালকা একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি গ্যাস জোরেই রাখবো, আস্তে দেওয়ার দরকার নেই। 5 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দেখো 5 মিনিট ফোটানো হয়ে গেছে, আমাদের কত সুন্দর একটা গ্রেভি এসেছে। আমরা এতটাই গ্রেভি রাখবো। অলমোস্ট আমাদের রেডি হয়ে গেছে। এবার ঠিক নামানোর আগে উপর দিয়ে দিয়ে দেবো কেশরি মেথি। কেশরি মেথিটা দিয়ে একটু নেড়ে ছেড়ে আমরা পরিবেশন করে ফেলবো। এই রেসিপিটা না অসাধারণ খেতে, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। রান্নাটা ভালো লাগলে একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.